এখানে ভিডিও করা একেবারে নিষিদ্ধ। The most dangerous, most sensitive border of two countries, North and South Korea, D M Z. ছিদ্র পথ দিয়ে দেখা যাচ্ছে নর্থ কোরিয়া, অর্থাৎ এই দেয়ালের ও ও পাশেই হচ্ছে নর্থ কোরিয়া। আর সবচেয়ে মারাত্মক একটি সীমান্তে আছি দক্ষিণ এবং উত্তর কোরিয়ার ডিএমজি, ডিমিলিটারাইজ জোনের নাম দিয়েছে, যেখানে এসে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া তাদের মানে যুদ্ধ আর করবে না, মানে যদিও যুদ্ধের মধ্যে আছে, তার মানে নিরপেক্ষ লাইন যেটা ডিএমজি, ডিমিলিটারাইজ জোন। আমার পেছনে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন third tunnel, third tunnel third টানেলটা তারা খনন করেছিল। উত্তর কোরিয়া অনেক টানেল খনন করেছে মাটির নিচ দিয়ে এই দক্ষিণ কোরিয়াকে হঠাৎ করে আক্রমণ করার জন্য। তো আমি যেখানে আছি এটা হচ্ছে থার্ড টানেল। এই থার্ড টানেলের ভেতরে আপনাদেরকে নিয়ে যাব, নিয়ে গিয়ে আপনাকে দেখাবো যে কিভাবে উত্তর কোরিয়া এই ভূতলে গুহা খনন করে তারা এখানে এসেছিল। উনিশশো সেভেন্টি এইটে এই এই টানেলটি এই টানেলটি আবিষ্কার করেছে দক্ষিণ কোরিয়া এবং তারা তাদের নিয়ন্ত্রণে নিয়ে যায়। চলুন আমরা এখন সেই টানেলটা আপনাকে ঘুরে ঘুরে দেখাই। Let's go, আমার সাথে থাকুন। এবং এটা মনে রাখবেন যে এই টানেলে কখনো ভিডিও করা সম্ভব না, কখনোই না, এবং শুধুমাত্র বনি আমিন করেছে এবং বনি আমিনই আপনাদেরকে আজ দেখাবে এই সেই দক্ষিণ কোরিয়া থেকে উত্তর কোরিয়া যাওয়ার সেই টানেল। একশো সত্তর মিটার নিচে এবং প্রায় তিনশো তেত্রিশ মিটার অবধি এই টানেলটা গেছে। ওখানে গিয়েই কাট, ওখানে গিয়েই ওটা ওই ওই জিরো পয়েন্ট, ওটা হচ্ছে নর্থ কোরিয়া। তো চলুন আমরা মূল যে টানেল, সেই টানেলটা একটু আবার দেখাবো। এখানে আমি আপনাদের নিয়ে যাচ্ছি, চলুন তাহলে। মাথা নিচু করে করে আমাকে হাঁটতে হচ্ছে প্রিয় বন্ধুরা। এই সেই টানেল, এটা থার্ড টানেল বলা হয়। মাথা নিচু করে এটা সুড়ঙ্গটা চলে গেছে উত্তর কোরিয়ার দিকে, কিন্তু এই সুড়ঙ্গটা করা হয়েছে উত্তর কোরিয়া থেকে দক্ষিণ কোরিয়ার দিকে। উনিশশো সেভেন্টি এইটে এই টানেলটি দক্ষিণ কোরিয়া আবিষ্কার করেছিল। এবার কীভাবে দেখুন, এটাকে উপরে যেন কিছু ভেঙে না পড়ে এইভাবে ওরা এটা প্রোটেকশন দিয়ে দিয়েছে। প্রোটেকশন দেখতে পাচ্ছেন, উপরে প্রোটেকশন দেয়া আছে যেন পাথর ভেঙে যেন না পড়ে।
জল ঝরছে, এই যে স্যাঁতস্যাঁতে জল। উত্তর কোরিয়া থেকে দক্ষিণ কোরিয়ার দিকে এই সেই চার নম্বর থার্ড টানেল, এটা থার্ড টানেল আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ভিডিও করা একেবারে নিষিদ্ধ, কিন্তু বনি আমিন আপনাদের জন্য করছে। এই টানেলটা অক্সিজেন সাপ্লাইয়ের পাইপলাইন দেখতে পাচ্ছেন। চলে এসে চলে এসেছি আমরা জিরো পয়েন্ট। এটাই উত্তর কোরিয়া, ছিদ্র দিয়ে দেখা যাবে উত্তর কোরিয়া। এটাই লাস্ট, সাউথ কোরিয়ার লাস্ট এটা। That's North Korea. That's North Korea. হ্যাঁ, ছিদ্র পথ দিয়ে দেখা যাচ্ছে নর্থ কোরিয়া। এই সেই ছিদ্র পথ দিয়ে দেখতে পাচ্ছেন নর্থ কোরিয়া, প্রিয় বন্ধুরা। অর্থাৎ এই দেয়ালের ও ও পাশেই হচ্ছে নর্থ কোরিয়া। এখানেই নর্থ কোরিয়া এবং সাউথ কোরিয়া সংযুক্ত হয়েছে। আজ তাহলে ছাড়ি, ঘুরে ঘুরে আপনাদেরকে সেই টানেলটা দেখালাম, পৃথিবীর সবচেয়ে সংবেদনশীল সেন্সিটিভ গুহা। প্রিয় বন্ধুরা, এটাই এটাই কিন্তু মূল টানেল, কিন্তু মূল টানেল কিন্তু এটা। ওটা ওরা বাইপাস করে দক্ষিণ কোরিয়া একটা টানেল করে এই মূল টানেলের সাথে তারা জোড়া দিয়েছে। এটাই আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান দিয়েই ওরা ঢুকতে চেয়েছিল উত্তর কোরিয়া। আশা করি আপনাদের ভালো লেগেছে। This is Boni Amin from the most dangerous, most sensitive border of two countries, North and South Korea, D M Z. Kamsahamnida, kamsahamnida. Thank you. Thank you very much. Bye-bye.